সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝে গেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন একবারে সুন্দর এক ধরনের চেরি। তবে চেরি কিন্তু বেশ কিছু ভ্যারাইটি আছে। তো এই ভ্যারাইটির নাম হচ্ছে বারবাডোস ভ্যারাইটি। খুবই সুন্দর লাগে খেতে। অনেক সময় চেরি দেখা যায় স্বাদহীন, প্রচুর হয় গাছে কিন্তু স্বাদহীন। কিন্তু এই চেরিটা যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এইটা কিন্তু বেশ মিষ্টি চেরি এবং এই চেরিটা একটু সংখ্যাতে তুলনামূলকভাবে একটু কম হয়। গাছের পাতা দেখতে খানিকটা একরকম হলেও এর পাতাটা একটু বড়, আর যে চেরিটা খুব প্রচলিত চেরি, সেই চেরির পাতাটা এর থেকে একটু ছোট আছে। আর ফলের সংখ্যাটা অনেকটাই বেশি হয়, থোকা থোকা হয়। তবে ওই যে বললাম, স্বাদে একেবারে ভালো না, দেখতে ভালো ঠিক আছে, কিন্তু এই চেরিটা কিন্তু যেরকম দেখতে সুন্দর তেমনি এর স্বাদও কিন্তু অনেকটা মিষ্টি হয়, প্রচুর ফল হয়। হ্যাঁ, সবচেয়ে মুশকিল হচ্ছে কি যে এই গাছে কিন্তু ফল থাকলে কিন্তু ফুলও আসে। তবে যখন ফুল আসে তখন আপনি অবাক হয়ে যাবেন যে গাছে এত ফুল হয় যে সব কটা ফুল হলে পাতাই থাকবে না। কিন্তু ওই তো মানে প্রত্যেকটা জীব তার প্রয়োজনের তুলনায় অনেক বেশি তার আপত্য সৃষ্টি করে। তো যাই হোক, এই গাছে কিন্তু ফুল যেরকম নষ্ট হয়, ঝরে যায় প্রকৃতির নিয়মেই, ঠিক তেমনি যেটুকু হয় সেটাও কিন্তু যথেষ্ট। তবে হয়তো মনে হচ্ছে দেখতে পাচ্ছেন না হয়তো দূর থেকে, অ্যাকচুয়ালি এর সবুজ ফলগুলো দেখতে পাতার মতো। এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, দেখুন একটু দাঁড়ান, দেখাবার চেষ্টা করছি আমি, মানে এই যে দেখুন, এই যে আসলে দূর থেকে এই কালারটা আলাদা নয় বলে বোঝা না। আর ছোট ছোট আছে যেগুলো আপনাদের ধরে ধরে না দেখালে কিন্তু আপনারা দেখতে পাবেন না। ফুল অবস্থায় ফুল দেখতে পাবেন দূর থেকে, অথবা পাকা অবস্থায় যখন চেরিটা হবে তখন দেখতে পাবেন। তো এই জন্য দূর থেকে কিন্তু খুব একটা মনে হয় না যে গাছে কতটা ফল আছে। ফুলগুলো যেমন দূর থেকে একটু দেখা যায়, দেখতেই পাচ্ছেন। এই যে যেমন ধরে ধরে দেখালে হবে, এই যে এগুলো কিন্তু ফলে পরিণত হচ্ছে। তো সে যাই হোক, এই গাছটাতে কিন্তু বেশিরভাগ এই বাইরের দিক থেকে খেয়েই নেওয়া হয়েছে, বাচ্চা কাচ্চারা খেয়ে নিচ্ছে। তবে এই সাইডটা দেখুন, বেশ কিছু ফল কিন্তু এখানে রয়েছে, আশা করি দেখতে পাচ্ছেন। ভেতর ভেতর ওই সাইডটা তো রয়েছে। আচ্ছা, এই এই গেল মোটামুটি ফুল ফলের অবস্থান। এবার আমি একটুখানি এর পরিচর্যা বলি। এই গাছটি কিন্তু যেহেতু বহুবর্ষজীবী, তো যত বড় পট নেবেন ততটাই ভালো। তো এইটা কিন্তু আমার চব্বিশ ইঞ্চির গ্রোয়িং ব্যাগে রয়েছে, যথেষ্টই বড়, মানে হাফ ড্রাম যেমন হয় সেরকম সাইজ এটা।
সেই রকম সাইজ রয়েছে, কারণ বড় সাইজ না নিলে এই বহুবর্ষজীবী গাছকে করা যাবে না আর কি। এটা হচ্ছে প্রথম কথা। মাটির কথা যদি বলি, মাটি যখন গাছটা বসাবেন আর কি, নতুন গাছ, তখন অবশ্যই আপনাকে ভার্মি কম্পোস্ট বা গোবর সার অবশ্যই লাগবে মাটির সঙ্গে। নেবেন বালি, কেন ওয়েল ড্রেনেজ দরকার, কোকোপিট নেবেন কেন ময়েস্ট দরকার। জমা জল পছন্দ না করলেও ময়েস্ট কিন্তু একটু রাখতে হবে। আর শিংকুচি, বোনডাস্ট, নিমখোল প্রয়োজন মতো দিলে খুব ভালো হয়। এই হচ্ছে ব্যাপার। তবে একটা কথা মনে রাখবেন, যদি আপনার কাছে সয়েল টেস্ট করার ব্যবস্থা থাকে, তাহলে সয়েল টেস্ট করে নিয়ে যদি আপনি এটাকে রাখতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়। কারণ হচ্ছে এ অ্যাসিডিক সয়েলটা খুব বেশি পছন্দ করে। তো অ্যাসিডিক সয়েল যদি আপনাদের কাছে করার ব্যবস্থা না থাকে, তো দুটো পদ্ধতি আমি আপনাদের বলে দিই যে দু মাস অন্তর যদি আপনি ভিনিগার দিতে পারেন এতে, তাহলে কিন্তু মাটিটা অনেকটাই অ্যাসিডিক হয়ে যায়। ভিনিগার যদি আপনার কাছে না থাকে, খুবই সহজলভ্য ভিনিগার, অত ব্যবস্থা করতেই পারেন। তবে ভিনিগারও যদি আপনার কাছে না থাকে, তাহলে একটা জিনিস আর করতে পারেন, প্রতি মাসে একটি করে কাগজি লেবু রসটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু অনেকটাই অ্যাসিডিক সয়েল হয়ে যাবে। আচ্ছা বন্ধুরা, এটা হলো। এবার আমরা চলে আসব, যখন ফুল হয় তখন ফুলে কিন্তু প্রচুর পিঁপড়ে দেখতে পাওয়া যায়। পিঁপড়ে হলেও এই পিঁপড়ে তাড়ানোর জন্য আপনাকে ব্যতিব্যস্ত হতে হবে না, কারণ এই পিঁপড়েই কিন্তু অ্যাকচুয়ালি আপনার পলিনেশন বা পরাগায়নে সাহায্য করে। কাজে বোঝা গেল অনেকে পিঁপড়ে নিয়ে মাথা ব্যথা হয়ে যায়, তো পিঁপড়ে নিয়ে মাথা ব্যথা করার কোনো কারণ নেই, পিঁপড়ে পলিনেশন এ করবে, সাহায্য করবে। আর গাছ অবশ্যই এমন জায়গায় রাখবেন ফুল সানলাইট যেন থাকে। তবে হ্যাঁ, যখন ফুল থেকে ফলে পরিণত হবে তখন যদি আপনার এটা পোর্টেবল হয়, অর্থাৎ এক জায়গা থেকে অন্য জায়গা সরানোর ব্যাপার হয়, তাহলে সেমি শেডে কিন্তু খুব ভালো রেজাল্ট হয়, নইলে অধিকাংশ ফুলটা ঝরে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে যদি স্টিল গাছ হয়, ধরুন সরানো যাচ্ছে না, মাটিতে বসানো হচ্ছে, তখন তো কিছু করার থাকে না, তো ওই সময়টাই একটু সেমি শেড খুব পছন্দ করে। আর রোগ পোকার কথা না বললে ভিডিওটা সম্পূর্ণ হচ্ছে না। রোগ পোকা বলতে গাছ আছে, রোগ পোকা হবে, তবে এই গাছে মাইটস এবং এফিডসের একটা বা মিলিবাগ এই সব কিছু কিন্তু আক্রমণ হয়েই থাকে। তো আপনাকে এত বেশি ব্যস্ত ব্যস্ত হবেন না। প্রথমে আপনি শ্যাম্পু জল বা হ্যান্ড ওয়াশ গুলে প্রতি লিটার জলে এক চামচ দিয়ে সেটাকে স্প্রে করে দেবেন, দেখবেন প্রথমে অবস্থায় দিয়ে দেবেন। যদি একান্তই না হয় তাহলে কিন্তু আপনাকে একতারা তার সঙ্গে মিশিয়ে স্প্রে করবেন। আর একটা কথা মনে রাখবেন, গাছের কোনো রোগ পোকা না থাকলেও যদি আপনি পনেরো দিন অন্তর নিম অয়েল স্প্রে করেন তাহলে কিন্তু সুস্থ গাছ আরও সুস্থ হয়ে থাকবে। ব্যাস এতটুকুই করুন। পরবর্তীতে কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হয় পরবর্তী ভিডিওতে।